আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, এমআর টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। আজকে ভিআরএফ ইনডোর ক্যাসেট এসির ড্রেন পাম্প কিভাবে পরিবর্তন করা হয় সে সম্পর্কে সংক্ষিপ্ত একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, দেখতে থাকুন। এই ইনডোরের প্রথমে নিচের পার্টগুলি খুলে নেওয়া হচ্ছে। এই নিচের পার্ট খোলার পরে এর ভেতরে একটা ওয়াটার ট্রে থাকে, সবাই জানেন ড্রেনের পাম্প যেখানে লাগানো থাকে সেই পাম্পটা নষ্ট হয়ে গেছে। আমাদের নিচের পার্টটা খুলে ট্রে লাগানো আছে, ওয়াটার ট্রে, ড্রেনের ড্রেন লাইনের ওই ওয়াটার ট্রের উপরেই একটা পাম্প লাগানো আছে। ওই পাম্পটা নষ্ট কিনা সেটা এখন দেখার হবে। ওই পাম্পটা আমাদের কাজ করতেছে না, পাম্প যদি নষ্ট হয়ে যায় পুরোটা চেঞ্জ করে দেওয়া হবে। কীভাবে পাম্পটা চেঞ্জ করে যায় দেখুন, ওয়াটার ট্রে খোলার পর কোনার ভিতরেই একটা পাম্প দুইটা স্ক্রু দিয়ে কোনাতে লাগানো আছে। আলোর স্বল্পতার কারণে এখানে ভিডিওটা পরিপূর্ণ ক্লিয়ার দেখা যাচ্ছে না, তবে ওয়াটার ট্রে খোলার পরে কুলিং কয়েলের সাথেই দেখুন এই যে একটা পাম্প খুলে আসছে। এই পাম্পের সাথেই কিন্তু ওয়াটার লেভেল সেন্সর, সেন্সরের একটা কেবল সার্কিটে লাগানো আছে, পাম্পের একটা কেবল সেন্সরে লাগানো আছে। এই যে দেখুন এইটা সেন্সর আর একটা পাম্প, পাম্প এবং সেন্সর দুইটাই কিন্তু একসঙ্গে একটা বেজে আটকানো, আর দুইটা স্ক্রু দিয়ে উপরে কুলিং কয়েলের পাশেই কোনার ভিতরে ফাঁকা জায়গাটাতে এই পাম্পটা লাগানো থাকে। এই পাম্পটা আমরা খুলে ফেলছি। এই পাম্প কাজ যখন না করে তখন কিন্তু পুরো সিস্টেমটা ব্লক করে দেয়। এই এসির ইনডোরও চলে না, আউটডোর কিন্তু বন্ধ করে দেয়। দেখুন কি সুন্দর পাম্প এখানে লাগানো আছে। আমরা এই পাম্পের সাথে যে সেন্সরটা আছে এই সেন্সরটা খুলে ফেলতেছি। এই সেন্সরটা খুলে নতুন একটা সেন্সর লাগিয়ে দেবো, পুরো কয়েল সহ প্যাকেজ আমরা পাম্পের সাথে সেন্সরটা আটকায় দেবো। এই যে দেখুন কত সুন্দর করে সেন্সরটা ঘাটের লকের সাথে আটকানো। এই যে এই সেন্সরটাই কিন্তু কালো অংশটা, এটা আপ ডাউন করে, পানি যখন ট্রেতে ভরে যায় উপরের দিকে গেলেই পাম্পকে সিগন্যাল দেয়, সুইচ অন হয়ে যায়, পাম্প চালু হয়ে যায়। এই পাম্পটা কাজ করতেছিল না, এই সেন্সরটা চেঞ্জ করে এই যে দেখুন আগে লাগানো ছিল অরেঞ্জ কালারের কেবলের সঙ্গে এই সেন্সর, আর এখন ব্ল্যাক কালারের কেবলের সাথে সেন্সরটা লাগাই দিলাম। এখন উপরে দুইটা বসায় দেওয়া হচ্ছে। ওই দুইটা স্ক্রু, যে দুইটা স্ক্রু খুলে আমাদের এই পাম্প বেস থেকে নিচে নামানো হয়েছিল, ওই এসির বেজের সঙ্গে দুইটা স্ক্রু দিয়ে আবার লাগাই দেওয়া হচ্ছে। ভিতরে আলোর একটু স্বল্পতা, যার কারণে ভালো দেখা যাচ্ছে না, তবে পুরো পাম্পের দুই সাইডে দুইটা স্ক্রু লাগানো, এই দুইটা স্ক্রু খুলে নিচে নামানো হয়েছে, সেন্সরটা লাগাই দিয়ে এখন আমরা পাম্পটা উপরে আবার বসাই দিচ্ছি আগের জায়গায়। বসাই দেওয়ার পরে এই যে দেখুন ওয়াটার ট্রেটা এখন বসাই দেওয়া হচ্ছে। ওয়াটার ট্রের সাথে কিন্তু আসলে পাম্পের বা কেবলের বা সেন্সরের কোনো সংযোগ নেই। ওয়াটার ট্রের উপরে শুধু একটা ইলেকট্রিক্যাল কন্ট্রোল সার্কিট লাগানো থাকে। ইলেকট্রিক্যাল কন্ট্রোল সার্কিটটা খুলে ফেলা হয়েছে, এটাও লাগানো দেখাবো আমরা। সাথেই থাকুন, ধৈর্যের সাথে সুন্দরভাবে দেখতে থাকুন। এই যে দেখুন ওয়াটার ট্রের চার কোনায় চারটে স্ক্রু, ওয়াটার ট্রেটা ভেতরে বসায় দিয়ে চারটে স্ক্রু আটকায় দেওয়া হচ্ছে, তাহলে ওয়াটার ট্রেটা আর কিন্তু খুলবে না। এটা কর্কশিটের একটা ওয়াটার ট্রে।
এই ট্রের উপর পানি জমলে এই যে দেখুন ইলেকট্রিক্যাল কন্ট্রোল সার্কিট, এই কন্ট্রোল সার্কিটটা একটা শিটের বক্সের ভেতরে ওই ওয়াটার ট্রের সাথে দুই সাইডে দুটো স্ক্রু দিয়ে আটকানো থাকে। এর ভিতরে সব কানেক্টরগুলো এবং মেন ইলেকট্রিক্যাল যে টু টোয়েন্টি ভোল্টের মেন কানেকশন সেটাও লাগানো থাকে। যে এই সাইডে একটা স্ক্রু, ওই সাইডে একটা স্ক্রু আছে, দুইটা স্ক্রু দিয়ে ইলেকট্রিক্যাল কন্ট্রোল সার্কিটটা বসিয়ে দেওয়া হচ্ছে। এটা কিন্তু একটা কভার থাকে আটকানো, এটা এই যে দেখুন এই কভারটা এখানে লকের সাহায্যে বসায় দেওয়া হচ্ছে, উপরে একটা স্ক্রুতে আটকাই দিলেই বসে যাবে। আমরা এখন কানেক্টরগুলো লাগাই নিচ্ছি। এই কানেক্টরগুলো কিন্তু আমরা এখানে লুবার সার্কিট, সেন্সর সার্কিট, তারপর ওয়াটার ট্রের যে পাম্প, এই পাম্পের সেন্সর, ওয়াটার সেন্সর, এই কয়েকটা কানেকশনই এখানে আছে। এই চার পাঁচটা কানেক্টর, এখানে কোনো কানেক্টরের পোর্টের সাথে কোনো কানেক্টরের পোর্ট মিলবে না, প্রত্যেকটা কানেক্টর আলাদা আলাদা। শুধু সকেটের ভিতরে কানেক্টর বক্সগুলো বসায় দিলেই হয়ে যাবে। আমরা একের পর এক সবগুলো কানেক্টর লাগাই দেবো, আপনারা দেখতেই থাকুন, সঙ্গেই থাকুন। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে যখনই আপনাদের সামনে হাজির হব তখনই সবার আগে সবার প্রথম আমাদের ভিডিওটা আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে আমরা এসিটা কিন্তু চালাই দিছি রিমোটের সাহায্যে, এখন কিন্তু ওই কোনাতেই দেখা হলো হাত দিয়ে যে পাম্পটা চলতেছে কিনা। হ্যাঁ, পাম্পটা চলতেছে। তারপর আমরা কিছুক্ষণ দেখতেছি লো কুলিংয়ে আমরা এসিটা চালাইতেছি। লো কুলিংয়ে এসিটা চালালে অতি দ্রুত কিন্তু এই যে দেখুন এসি কিন্তু চলতেছে রিমোটে, কিন্তু সব সিগন্যাল দিতেছে। এটাই হলো রিমোট কন্ট্রোল সেন্সর সার্কিট। আমাদের রিমোটের সাহায্যে যেটা আমরা রিমোটে পুশ করলেই আমরা যে শব্দটা শুনতে পাই এবং সেন্স করে, এই সেন্সর সার্কিটটা এইটা, এই সেন্সর সার্কিট দিয়ে রিমোট সার্কিট কাজ করে। আমাদের সেন্সর সার্কিট নষ্ট হয়ে গেলে বা রিমোটে অনেক সময় কাজ করে না, তখন এই সেন্সর সার্কিটটা বদলে দিলে হয়। দেখুন এসিটা কিন্তু এখন সকল পার্টগুলো লাগাই দেওয়া হয়েছে, এসি চলতেছে, কোনো সমস্যা নাই, ওয়াটার পাম্পে এখন ওকে। এভাবে আপনারা একটা ভিআরএফ এসির ক্যাসেট টাইপ ইনডোরের পাম্প যখন কাজ না করবে তখন এই এলইডি লাইটটা চলতে থাকবে না, ব্লিঙ্কিং করবে, বন্ধ হয়ে যাবে, তখন আমরা এই পাম্প বা সেন্সর বদলে দেবো। এভাবে আপনিও আপনার নিজের এসি ওয়াটার ড্রেন পাম্প পরিবর্তন করতে পারবেন। তখন আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখাইলাম। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব এই প্রত্যাশায় আমি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।